আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? এই র্যাকটি অনেক পুরনো হয়ে গিয়েছে, আম্মু নতুন একটি র্যাক অর্ডার দিয়েছে, আজকে ওনারা নিয়ে এসেছে। অনেক দিন হয়েছে এই কাচের জিনিসপত্র রাখা শোকেসটি পরিষ্কার করা হয় না, আজকে সেই সাথে আম্মু এগুলো পরিষ্কার করবে, এই জন্য কাচের সকল জিনিস নামিয়ে রাখছে। এগুলোই হলো মায়ের অতি মূল্যবান জিনিস, মাঝে মধ্যে মেহমান আসলে বার করে আবার এগুলো তুলে রাখে, এগুলোর মধ্যে খাওয়ার ভাগ্য আমাদের হয় না। এই যে আমাদের নতুন র্যাকটি, পুরনো র্যাকটি রান্নাঘরে রাখছে আম্মুর প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য, আর এটা নতুন করে বানিয়েছে এখন। এদিকে ঘরের সকল জিনিস এলোমেলো হয়ে রয়েছে। আজকে বিলাই পরিবারের সবাই চলে এসেছে, দেখেন বাবা, মা, মেয়ে। মেয়ে ওই যে নিচে বসে রয়েছে, মেয়ে হয়েছে একদম মায়ের মতো করে। প্রচুর পুরো ফ্যামিলি নিয়ে আসতেছে আমাদের বাড়ির মধ্যে। প্রচুর দিন দিন সাহস বেড়ে যাচ্ছে। পুচু অনেক খারাপ হয়ে গিয়েছে। আজকে আম্মু রান্নাঘর থেকে অনেক বড় একটা মাছ চুরি করে নিয়ে গেছে। ও এমন ভাব করে যেন ও কিছু বুঝেও না, অথচ ও এত বড় একটা চুন্নি আমরা তো কল্পনাও করতে পারি না। মেয়ে আবার আসে না, মাঝে মধ্যে আসে। ওই যে পুচুর পিছিয়ে বসে রয়েছে ওর মেয়ে। ওরা স্বামী স্ত্রী দুজন মিলে চুরি করে। আর পুচুর মেয়েটা কিন্তু অনেক কিউট। মা তার শখের একটি অনেক সুন্দরভাবে গুছিয়েও ফেলছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দরভাবে সাজাইছে সব কিছু। উপরে দুই থাক জিনিসপত্র রাখার আর নিচে দুই থাক ভাত তরকারি রাখার। অনেক সুন্দরভাবে বানিয়েছে, অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে আম্মু। এর একটি বানাইতে খরচ হয়েছে ছয় হাজার টাকার মতো। সবগুলোই আম্মুর প্রয়োজনীয় রান্নার জিনিস অনেক সুন্দরভাবে সাজাইছে। এই যে পুরো র্যাকটি। এদিকে আমাদের কাচের শোকেসটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, আম্মু আজকে পরিষ্কার করতেছে। এটা থেকে জিনিসপত্র সব নামিয়ে রাখছে। এই জিনিসটার মধ্যে কাচের জিনিসগুলো অনেক সুন্দর দেখা যায়। এই জিনিসটা আমাদের ঘরের মধ্যে প্রায় হবে আজ দশ বছরের মতো। এই যে কাচের জিনিসগুলো এক এক করে এগুলো সবগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। এখন কি সুন্দর লাগতেছে, একদম পুরো চকচক করতেছে।
মা পানি খাওয়ার জগগুলো এক সারির মধ্যে রাখছে, তারপর চা খাওয়ারগুলো এক সারির মধ্যে রাখছে, আর কাচের গ্লাসগুলো এক সারির মধ্যে রাখছে। কি সুন্দর দেখা যাচ্ছে। সব মায়েরা মনে হয় একই রকম, এই জিনিসগুলো সারা জীবন সাজিয়ে রাখে। মেহমান আসলে এগুলো নামায়, আবার এগুলো জায়গার মধ্যে রেখে দেয়। আর আমাদের কখনো ভাগ্য হয় না এগুলোর মধ্যে খাওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে।